আসলে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বরাবরের মতো এবারও আমরা আমাদের যে প্রসেসটা সেটা হচ্ছে যে মাটি পরীক্ষা করে সরজমিনে আমরা যে ধানের চাষটা করে থাকি সেখানে আসলে সুষম মাত্রায় যাতে সার প্রয়োগ করা যায় সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই টুঙ্গিপাড়ার পাটগাতিতে একটা প্রদর্শনী করেছিলাম এবং সেখানে মাটি পরীক্ষা করার পরে আমরা একটা সারের ডোজ দিই, যেটাকে বলি আমরা সার সুপারিশ কার্ড। তো সেই কার্ড অনুযায়ী চাষ করে আজকে সেই ফসল কর্তন করা হলো এবং ফসল কর্তন করে আমরা দেখলাম যে ফসলের যে ফলন সেটা কিন্তু অন্যান্য পাশের যে জমি আছে তার থেকে বরঞ্চ বেশি বলা যায়। মাত্রায় যদি সার প্রয়োগ করে প্রথম যে লাভটা আমি বলবো সেটা হচ্ছে ফসলের ফলন কিন্তু প্রায় দশ থেকে পনেরো ভাগ পর্যন্ত বাড়বে, এটা হচ্ছে প্রথম কথা। দুই নম্বর হচ্ছে ফসলের অতিরিক্ত সার প্রয়োগ করলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ফসলের রোগ বালাই কিন্তু বেশি হয়। রোগ বালাই যখন বেশি হবে তখন দেখা যাবে যে যদি বাতাস হয় দ্রুত ফসলটা নুয়ে পড়ে, এতে করে ফলন কমে যায়। পাশাপাশি বিভিন্ন ধরনের কারেন্ট পোকা থেকে অন্যান্য যে রোগ বালাই এটা হয়, দেখা যায় শেষমেশ টোটাল যে ফলন সেই ফলনটা কিন্তু কমে যায়। কিন্তু আপনি যখন সুষম মাত্রায় সার প্রয়োগটা করবেন দেখা যাবে যে আমার আনুষঙ্গিক অন্যান্য যে খরচ, পেস্টিসাইড সহ সারের যে খরচ সেটা কম এবং সব মিলে ফলনটা বেশি হবে।
মৃত্তিকা গবেষণায় ইনস্টিটিউটের তাদের গবেষণা পরিকল্পনায় যে সার, তারা যে মাত্রায় সার দিচ্ছে, আমি সেই সারে অল্প সারেও আমার ভালো ফলন হয়েছে।
হয়েছে কি
তুমি দেওয়ারও কিছু না, আমিও দেওয়ার কিছু না।
ভাই? আসলে আজকের প্রোগ্রামটা হচ্ছে মাঠ দিবস এবং কৃষক সমাবেশ। তো যেহেতু কৃষক ওনাকে আমরা ওনার জমি থেকে মাটির স্যাম্পল নিয়েছিলাম, সেটা আমরা পরীক্ষা করে একটা হাইব্রিড ধান ছিল, সেই ধান অনুযায়ী আমরা একটা সারের পরিমাণে লাগবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো যখন আমি মাটি পরীক্ষা করব যদি কোনো সারের ঘাটতি থাকে, সারটি প্রয়োগ করা হয়েছে সেখানে অন্যান্য পাশের জমি কিংবা আরও যারা আশপাশে যে প্রত্যেক বছর গভর্নমেন্ট সারে কিন্তু বিপুল ভোট পারি, অর্থাৎ অপচয়টা যদি আমরা কমাতে পারি তাহলে এই যে বিপুল পরিমাণ
অতিরিক্ত উপপরিচালক কৃষি সম্প্রসারণ দপ্তর গোপালগঞ্জ জনাব বিধান রায় স্যার, স্যার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট। তৎসঙ্গে
প্রায় দেখা গেছে। শুধু তাই না, কৃষক এসে আমার কাছে বলে, আমি যেহেতু ল্যাবের দায়িত্বে ছিলাম,
তাই না? বৃদ্ধ একরকম খায়, আমাদের মতো যারা ইয়াং মানুষ তারা একরকম খায়।
আপনি এবার ধানের ফসল নেবেন আর কয়টা বক্তব্য নেন।
হ্যাঁ হ্যাঁ মা বাপ দিয়ে করতে
ফর্ম দিয়ে দেবেন, ফর্ম তো আছে।
এখন আমাদের কিন্তু আবার দুই আবার।